এই মুহূর্তে ছবিতে আমরা নজর রাখবো পুরশুড়ায় বন্যা পরিস্থিতি পরিদর্শনে মমতা বন্দ্যোপাধ্যায়। দেখতে পাচ্ছেন মুখ্যমন্ত্রী পুরশুড়ায় বন্যা পরিস্থিতির পরিদর্শনে যে ছবি এই মুহূর্তে দেখতে পাচ্ছেন, বেশ কিছু জেলা টানা বৃষ্টিতে প্লাবিত, পুরশুড়াও প্লাবিত। সেই পরিস্থিতি খতিয়ে দেখতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পুরশুড়ায় স্থানীয় বাসিন্দা যারা তাদের সঙ্গে কথা বলছেন, জানার চেষ্টা করছেন ঠিক কোথায় কোথায় কতটা সমস্যা হয়েছে।
সেই ত্রাণ তুলে দেওয়া হবে প্রত্যেকের হাতে। এখানকার যে ব্লক ডেভেলপমেন্ট অফিসার রয়েছেন,
যে কোনো মুহূর্তে ডুবে যাবে সব। মানুষ রাস্তার উপর দাঁড়িয়ে আছে,
আমাদের জায়গা
যে কোনো মুহূর্তে ডুবে যাবে সব। মানুষ রাস্তার উপর দাঁড়িয়ে আছে,
আমাদের সঙ্গে এই মুহূর্তে টেলিফোনে রয়েছেন সৌরভ। আমি চলে যাবো সৌরভের কাছে। সৌরভ, ঠিক কি কি খতিয়ে দেখলেন, কোন কোন জায়গায় গেলেন মুখ্যমন্ত্রী?
দেখো, যে আজকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি প্রথমেই হচ্ছে পুরশুড়ায় আছেন। পুরশুড়ার যে দামোদর এবং যে মুন্ডেশ্বরীর যে নদীর যে জলস্ফীতি, সেই জলস্ফীতি তিনি খতিয়ে দেখেন প্রথমেই পুরশুড়া এলাকায়। এবং এই মুহূর্তে বিভিন্ন যে সমস্ত বানভাসী যে সমস্ত মানুষরা রয়েছেন তাদের সাথে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে কথা বলতে দেখা যায় এবং বেচারাম মান্না থেকে শুরু করে হুগলির ডিএম থেকে শুরু করে সমস্ত প্রত্যেকেই কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে ছিলেন তারা। এবং এই মুহূর্তে তিনি এই যে পরিস্থিতি, সেই পরিস্থিতি খতিয়ে দেখে তিনি কিন্তু ক্ষোভ প্রকাশ করলেন যে তাকে যে রাজ্য সরকারকে না বলেই অতিরিক্ত জল ছাড়া হচ্ছে বলে এমনটাও কিন্তু ক্ষোভ প্রকাশ করতে দেখা গেল আজকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে। তবে যতটুকু এখনো পর্যন্ত খবর পাওয়া যাচ্ছে, তিনি এই মুহূর্তে পুরশুড়ার যে পরিস্থিতি, সেই পরিস্থিতি খতিয়ে দেখে তিনি এই মুহূর্তে খানাকুল অথবা গোঘাটের দিকে যেতে পারেন, এমনটাই কিন্তু সূত্র মারফত খবর পাওয়া যাচ্ছে। তবে মুখ্যমন্ত্রী এই মুহূর্তে পুরশুড়া যে এলাকা, সেই পুরশুড়া এলাকা বিশেষত পুরশুড়ার যে ডিভুসুট যে রাস্তা, সেই ডিভুসুট এলাকায় যেটা হাওড়ার সাথে যেটা হুগলির সংযোগ করছে, সেই রাস্তায় যে নদী বাঁধের ভাঙন ধরেছে, সেই নদী বাঁধে ভাঙন দেখার জন্য তিনি কিন্তু গেছেন, এমনটাই কিন্তু দেখতে পাওয়া গেছে। তবে সব মিলিয়ে তিনি আমরা প্রত্যেকেই কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কোন দিকে যান সেদিকে নজর রাখছি এবং সেই সঙ্গে সঙ্গে তিনি এই বন্যা পরিস্থিতি নিয়ে কি কি বলেন সেদিকেও কিন্তু নজর রাখা হচ্ছে। সমাদৃতা।
ধন্যবাদ সৌরভ। যে ছবিটা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে মমতা বন্দ্যোপাধ্যায় পুরশুড়ায় পরিদর্শনে, আরামবাগে বন্যা পরিস্থিতি, সে ছবিটাও দেখতে পাচ্ছেন। একের পর এক জেলা প্লাবিত, বন্যা পরিস্থিতি, সেই সমস্ত পরিস্থিতি খতিয়ে দেখতে মমতা বন্দ্যোপাধ্যায়। পাঁচ জায়গার ছবি দেখতে পাচ্ছেন, জলের তলায় রাস্তা, নদী ভেঙে প্লাবিত এলাকা, জলমগ্ন রাজ্য সড়ক, বাঁধ ভেঙে জলের তোড় দেখতে পাচ্ছেন।
এটা কিন্তু উদয়নারায়ণপুর বাস স্ট্যান্ড থেকে যে ডিবুরসুট যাওয়ার রাস্তা, সেই রাজ্য সড়ক, এখনই রাজ্য সড়ক উদয়নারায়ণপুর থেকে ডিবুরসুট প্রায় কোমর জলের তলায়। ডিবিসি প্রায় 3 লক্ষ কিউসেক এখানে জল ছেড়েছে। তার কারণে এখানে যে কংক্রিটের বাঁধ রয়েছে, 5-6 জায়গায় সেই বাঁধ উপচে কিন্তু জল ঢুকতে শুরু করেছে। ইতিমধ্যেই কিন্তু 8 থেকে 10টি গ্রাম পুরোপুরিভাবে প্লাবিত হয়েছে।
পরিস্থিতি আস্তে আস্তে ভয়ঙ্কর জায়গায় চলে যাচ্ছে। কখনোই ভাবতে পারিনি যে দামোদরের মধ্যে দিয়ে এত জল বয়ে আসবে।